আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শাহিদা আক্তার। আমি আজকে পটল আর লাল শাক ভাজি করব। এখানে আমি পটলগুলো ধুয়ে নিয়েছি, এখন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি জিরা রসুন বাটা দিয়ে দিলাম আর সামান্য আদা বাটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে মাখিয়ে নিলাম। চুলায় একটি প্যান দিয়ে দিব। প্যানটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো তেলে ছেড়ে দেব। পটলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরেকটি চুলায় কড়াই দিয়ে দিলাম। আমি শাকগুলো ভাপ দিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। শাকগুলো ভালো করে ভাপ দিয়ে নামিয়ে নেব। আমি পটলটা উল্টিয়ে দিব, ঢাকনাটা খুলে নিলাম, পটলগুলো উল্টিয়ে দেব।
পটলগুলো উল্টানো হয়েছে, আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠটা ভেজে নেব। আমার এই পিঠটা ভাজা হয়ে গেছে, আবারও উল্টিয়ে দেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসছে, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে শাকগুলো ছেড়ে দেব, ছেড়ে ভালো করে ভেজে নেব। শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই তো হয়ে গেল আজ আমার রান্না পটল ভাজা আর লাল শাক ভাজি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলের কাছে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।